নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগরে ইতিমধ্যে শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়া চালু হয়ে গেছে গিয়ে ঘূর্ণাবর্তের মেঘ স্থলভাগে প্রবেশ করা শুরু হয়ে গেছে গিয়ে ব্যাপক শক্তিশালী এই ঘূর্ণাবর্ত দক্ষিণ সরি পশ্চিম আন্দামান সাগর এবং মধ্য বঙ্গোপসাগর থেকে কিন্তু তৈরি হচ্ছে। আর যার দাপটে আমরা এই মধ্যভাগে ব্যাপক পরিস্থিতি দেখতে পাচ্ছি, মেঘের পুরো ঘনঘটা, দিকে দিকে বজ্রপাত লক্ষ্য করা যাচ্ছে। আর এই নিম্নচাপ কিন্তু এবারে আস্তে আস্তে করে আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে ভারতের পূর্ব উপকূল অর্থাৎ এখানে অন্ধ্রপ্রদেশের দিকে যাবে এবং অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষিয়ে উড়িষ্যার গা ঘেঁষিয়ে কিন্তু এটি আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের দিকে আসবে। আর এই ঘূর্ণাবর্তের দাপটে ইতিমধ্যে মেঘ প্রবেশ করা চালু হয়ে গেছে গিয়ে মায়ানমার উপকূল, পশ্চিম সরি এখানে বাংলাদেশের উপকূল, কলাপাড়া, লালমোহন, তারপর হচ্ছে চিটাগং, এই দিকগুলোতে, একই সঙ্গে সেনবাগ দিক হয়ে ত্রিপুরার কিছু কিছু জায়গায় কিন্তু ইতিমধ্যেই এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মেঘ সেটা কিন্তু প্রবেশ করা চালু হয়ে গেছে। আর হয়তো হাতে কয়েক ঘন্টা বাকি, তারপরেই এটি পশ্চিমবঙ্গের ওপরেও প্রভাব ফেলবে এবং গোটা বাংলাদেশের ওপরেও প্রভাব ফেলবে। আর এদিকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু প্রভাব ফেলবে। তো চলুন আপনাদেরকে একবার আমরা দেখিয়ে দিই। এখানে এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র আপনাদেরকে দেখালাম। একবার যদি আমরা আবহাওয়ার র্যাডার মোডে যাই, তো আবহাওয়ার র্যাডার মোড দেখুন কি বলছে। আবহাওয়ার র্যাডার মোড অনুযায়ী কিন্তু আমরা ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি এই মুহূর্তে এখন অবধি। আর বৃষ্টির আপাতত তেমন একটা চান্স এই মুহূর্তে নেই, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু চান্স তৈরি হবে। এবারে আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড, কারণ বায়ুর ঝাপটা মোডে গেলে কিন্তু আমরা আরও স্পষ্ট দেখতে পাবো যে কেমন বায়ুর ঝাপটা আছে। দেখুন বায়ুর ঝাপটা মোড বলছে এই মুহূর্তে এই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপে বাষট্টি কি তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইছে। তার মানে কি ব্যাপক শক্তিশালী ঝড়ো হাওয়া কিন্তু আমরা দেখতে পাবো আর কয়েকদিনের মধ্যে প্রভাব ফেলবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। তো আপনারা যারা দেখছেন এখন অবধি ভিডিওটিকে এখন অবধি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা প্রতিনিয়ত কিন্তু আবহাওয়ার এমন টাইপেরই আপডেট দিয়ে থাকি যাতে আপনাদের সুবিধা হয় এবং চাষি ভাইদের সুবিধা হয়। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না প্রতিনিয়ত আপডেট পেতে হলে। তো এবারে আমরা আট তারিখ থেকে যদি ন তারিখের দিকে যাই বন্ধুরা, তো বুধবার ন তারিখ নাগাদ কিন্তু এটি অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যা উপকূলের দিকে এগাবে এই নিম্নচাপ, এবং সেই সময়ও কিন্তু উপকূলে ব্যাপক ঝড়ো হাওয়া থাকবে। যদি মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করে আবহাওয়া দপ্তর, অবশ্যই আমরা আপনাদের কাছে কিন্তু তুলে নিয়ে আসবো। অর্থাৎ রাত্রের আপডেটে কিন্তু অবশ্যই আপনাদেরকে আমরা প্রেস বিজ্ঞপ্তি দেখাবো আবহাওয়া দপ্তর যে তারা কী বলছে এই সম্বন্ধে। তো এখানে ন তারিখের পর যখন আমরা বৃহস্পতিবার দশ তারিখ যাচ্ছি, তো দশ তারিখ গেলে কি দেখতে পাচ্ছি, দশ তারিখ হয়তো এই যে ঝড়ের ঝাপটা আছে সেটা একটু কমজোরি হচ্ছে, কিন্তু যে দমকা ঝড় হওয়া সেটা কিন্তু থাকবে। তারই সঙ্গে বারো তারিখ যদি যাই, বারো তারিখে ঝড়ের ঝাপটা তেমন একটা থাকবে না, তেরো তারিখেও তেমন একটা ঝড়ের ঝাপটা আমরা দেখতে পাচ্ছি না। চোদ্দো তারিখ বা পনেরো তারিখে তেমন একটা ঝড়ের ঝাপটা পশ্চিমবঙ্গে, হ্যাঁ তবে হ্যাঁ চোদ্দো তারিখে কিন্তু রয়েছে। দেখুন চোদ্দো তারিখে কলকাতা, চন্দননগর, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, হাবড়া এদিকগুলোতে রয়েছে, কিন্তু দুর্গাপুর বা আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে কিন্তু তেমন একটা নেই সেই সময়, কিন্তু বৃষ্টি ব্যাপক হবে। আপনাদেরকে দেখাবো বৃষ্টির পরিমাণ মোটে গিয়ে এখনই যে কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। তো একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আগে আমরা এই বায়ু মোডটা কমপ্লিট করে নিই। তো এখানে মঙ্গলবার পনেরো তারিখ, পনেরো তারিখেও মোটামুটি ঝড় হওয়া দেখলাম, কিন্তু পনেরো তারিখ রাত্রেবেলা নাগাদ গিয়ে কিছু কিছু জায়গায় এবং ঝাড়খণ্ডে কিছু কিছু জায়গায় কিন্তু ব্যাপক হারে ঝড়ো বা দমকা হাওয়া বইতে পারে। তো এখানে এবারে আমরা ষোলো তারিখ যাবো, অর্থাৎ বুধবার। বুধবারে আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এখানে দুর্গাপুরের আশেপাশে কিছু জায়গা এবং এদিকে মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু জায়গা হয়ে বাংলাদেশের উত্তর ভাগে এবং পশ্চিমবঙ্গের উত্তরে কয়েকটি জায়গাতে। তারপরে সতেরো তারিখে গিয়ে তো দমকা ঝড়ো হওয়ার বেগ আরও বেড়ে যাবে গিয়ে, এবং সতেরো তারিখ পুরো কোন কোন জায়গা নিয়ে পড়বে প্রভাব দেখুন, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে, তারই সঙ্গে উপকূলের কিছু কিছু জায়গা হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা হয়ে এদিকে দমকা ঝড় হওয়া ভালো মতনই থাকবে এবং উত্তরেরও কিছু কিছু জায়গা থাকবে, কিন্তু এই প্রভাবটা কিন্তু পরে বাড়বে। দেখুন দুপুরবেলা নাগাদ গিয়ে সতেরো তারিখে, যেহেতু সতেরো তারিখ থেকে নিম্নচাপের শক্তি আরও বাড়বে এবং বৃষ্টির পরিমাণও আরও বাড়বে, তার কারণে সতেরো তারিখে আমরা যে বৃষ্টির পরিমাণ, ঝড়ের দাপটটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অনেকটাই থাকবে এবং অনেকটা কালবৈশাখীর মতন কিন্তু আপনারা অনুভব করতে পারবেন এই ঝড়ের সময়। আর পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশে মাত্রা অতিরিক্ত থাকবে, অতি অতি দমকা ঝড় হওয়া কিন্তু বইবে এই সমস্ত জায়গাগুলিতে। আঠেরো তারিখে গেলে আরও পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি গভীর হচ্ছে এবং সে সময় দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় দমকা ঝড় হওয়ার সময় বৃষ্টি হবে। তারই সঙ্গে কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ হয়ে পুরো বাংলাদেশের ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ত্রিপুরা নিয়ে বইবে। তো আপনাদেরকে এতটা টাইম নিয়ে প্রথমে ঝড়ো হওয়া মোড দেখানোর একটাই কারণ যে যাতে আপনারা সতর্কতা থাকতে পারেন, কারণ অনেক জায়গায় কিন্তু গাছ উপড়েও মানুষের বিপদ হয়ে যায়, তার জন্য আপনাদেরকে সতর্ক করা আমাদের আগে ভাগে কাজ। তো এখানে উনিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি আরও কিন্তু প্রভাব গাঢ় হচ্ছে, মোটামুটি উপকূল সাইডটাতে বেশিরভাগ প্রভাব থাকবে, হয়তো মৎস্যজীবীদের জন্য সতর্কতা থাকতেও পারে। বিকেলের আপডেট অবশ্যই প্রোভাইড করবো আপনাদেরকে। তো এখানে রোববার অবধি কুড়ি তারিখেও আমরা দেখতে পাচ্ছি দমকা ঝড় হওয়া রয়েছে, একুশ তারিখে একটু কমবে এবং বাইশ তারিখেও একটু কমতে পারে, তবে তেমন একটা যে কমে যাচ্ছে এমনটিও কিন্তু নয়। তো এই হচ্ছে বায়ু ঝাপটা মোড। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোড। এবার আমরা বজ্রবিদ্যুৎ মোড থেকে দেখা শুরু করি। সবার প্রথমে আমরা যদি বাইশ তারিখটা দেখি মঙ্গলবারে, তো বাইশ তারিখে আপাতত এখনকার আপডেট বলছে দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি থাকবে না, কিন্তু উত্তরবঙ্গ, অসম নিয়ে ভারী বৃষ্টি থাকবে। আর একুশ তারিখে যদি আমরা দেখি তো একুশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, যেমন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, কাটোয়া হয়ে ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, বীরভূম হয়ে এদিকে বর্ধমান, দুই বর্ধমান, শান্তিপুর হয়ে কৃষ্ণনগর, খড়দা, কলকাতা, চন্দননগর, পানিহাটি, খড়দা, ইছাপুর, পলতা, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বনগাঁ, অর্থাৎ দুই চব্বিশ পরগনা নিয়ে এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের কিছু জায়গায়, ঝাড়গ্রাম হয়ে মেদিনীপুর, খড়গপুর, বালিচক, পাঁশকুড়া, কেশপুর এদিকগুলোতে এবং বেশিরভাগ এই এই তো জায়গার নাম বললাম, এখানে তো বৃষ্টি হবে। তারই সঙ্গে ওপার বাংলা রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, কালাই, সিলেট এদিকগুলো হবে। তারই সঙ্গে শিলিগুড়ি দিকটাতে, শিলিগুড়ি থেকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, ক্যানিং, কার্শিয়ং, রামসাই, নকশালবাড়ি হয়ে ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকগুলোতে মোটামুটি অনেকটাই বৃষ্টি রয়েছে। যদি এই বৃষ্টিটা হয় অ্যাকচুয়ালি, যদি আবহাওয়ার একদম অ্যাকুরেটলিভাবে মিলে যায়, তাহলে কিন্তু এবারে কিন্তু মানুষ গরম থেকে অনেকটা স্বস্তি পাবে। তো এই তো গেল একুশের আপডেট। কিন্তু একুশের ভোরবেলা নাগাদও কিন্তু কলকাতার দিকটাতে অনেকটাই বৃষ্টি থাকবে, যেমন কলকাতা, উলুবেড়িয়া, আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, ঘাটাল, খানাকুল সমেত চন্দ্রকোনা, তারপর হচ্ছে গোয়ালতোড়, বালিচক, তমলুক। আর একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু ঢাকা, বরিশাল, কলাপাড়া, খুলনা, মেহেরপুর, কুমিল্লা এদিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে এই বৃষ্টিটা কিন্তু উত্তরবঙ্গের দিকটাতেও হবে, যেমন মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলোতে। তো আমরা আপনাদের কিন্তু এছাড়া ঢাকাতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এবং চিটাগং, মহেশখালী এদিকগুলোতে হবে এবং এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এই সমস্ত সাইডগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি হবে। এবার আমরা সরাসরি প্রবেশ করবো কুড়ি তারিখ অর্থাৎ রোববার। রোববারেও কিন্তু বন্ধুরা আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়, বিশেষ করে কলকাতা, দুই চব্বিশ পরগনা, এদিকে দেখুন খড়দা, যার মধ্যে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, জঙ্গলপাড়া, আরামবাগ, খানাকুল, দাসঘরা এদিকগুলো তো বৃষ্টি হবেই। তারই সঙ্গে বর্ধমান হয়ে, বর্ধমানের দুটো জায়গায়, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, মেমারি, পাত্রেশ্বর হয়ে এদিকে দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, ইলামবাজার, বোলপুর, মঙ্গলকোট, নানুর, তারপর হচ্ছে রঘুনাথপুর, বাঁকুড়া হয়ে এদিকে কিন্তু ব্যাপক হারে বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা নিয়ে বহরমপুর দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি রয়েছে, হরিহরপুর, ডোমকল, করিমপুর, নওদা, গোকর্ণ সমেত খড়গ্রাম, মল্লারপুর, সাগরদিঘি, নলহাটি এদিকগুলোতেও কিন্তু অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে মালদা, কালাই, রাজশাহী, মেহেরপুর, তারপর হচ্ছে সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, ফরিদপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর এদিকগুলোতে ঝেপে বৃষ্টি হবে, ঝেপে এক কথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তারপরে ভোরবেলা নাগাদ যদি যাই আমরা কুড়ি তারিখে, ভোরবেলা তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু উনিশ তারিখে রাত্রেবেলা, গভীর রাত্রে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাত্রেবেলা হবে বাংলাদেশের বর্ডার লাগোয়া যে সমস্ত পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি আছে সেই জায়গাগুলিতে, সেই জায়গাগুলিতে, আর গোটা বাংলাদেশের নিয়ে সেই সময় কিন্তু বৃষ্টিটা হবে। আর উত্তরবঙ্গ বৃষ্টি চলছে, চলবে শুধু শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং সাইডটা এবং নকশালবাড়ি সাইডটা বাদ দিয়ে। তারপরে আমরা যখন বিকেলবেলা নাগাদ যাচ্ছি, বিকেলবেলা কিন্তু দুর্গাপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, রাজ চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, বীরভূম হয়ে এদিকে ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে ত্রিপুরার দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যদি দুপুরবেলার দিকটা দেখি উনিশ তারিখে, তো দুপুরবেলা তো তেমন বৃষ্টি নেই, কিন্তু রাত্রেবেলা নাগাদ বা ভোরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি শনিবার দিনটা বাংলাদেশের উপকূল সাইডটা খুলনা, বরিশাল, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, লালমোহন এই দিকগুলোতে বৃষ্টি হবে। তারই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেট দিকটা বৃষ্টি হবে। তো এরপর আমরা যখন আঠেরো তারিখে যাচ্ছি, আঠেরো তারিখ কিন্তু বন্ধুরা প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন রাত্রি সাতটা নাগাদ বা সন্ধ্যা সাতটা বলতে পারেন, ভয়াবহ বৃষ্টির পরিস্থিতি। মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া এই দিকগুলোতে এই প্রভাবটা কি পশ্চিমবঙ্গে আসবে একবার আমরা দেখে নেবো। এদিকে কুমিল্লা এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে, তারই সঙ্গে সিলেট দিকটাও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং ত্রিপুরাতে ভয়াবহ পরিমাণ বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি এটাকে সকালবেলা নাগাদ দেখি, তো সকালবেলা নাগাদ সেটা থাকতে পারে, দুপুরবেলা নাগাদ অসম এবং বাংলাদেশের উত্তর পূর্ব সিলেটের দিকটাতে, তার আশেপাশে সিলেটের যত জায়গা আছে প্রবল বৃষ্টি, একই সঙ্গে ত্রিপুরা এবং অসমে প্রবল বৃষ্টি। কিন্তু দক্ষিণবঙ্গে বা পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি, হ্যাঁ উত্তরবঙ্গের দিকে এই বৃষ্টিটা হতে পারে রংপুর হয়ে বাংলাদেশে, তার সঙ্গে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি হয়ে অসমের দিকটাতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি। তো সরি বন্ধুরা, একটু আমরা এগিয়ে চলে গেছি, শুক্রবার আমরা শনিবারে। তো এই দেখুন, আমরা যদি এটাকে ভোরবেলা নাগাদ নিয়ে যাই, ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গে তেমন বৃষ্টি থাকছে, কমে তো কমাই থাকছে, কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে না। অর্থাৎ ভয়ঙ্কর যে পরিমাণ বৃষ্টিটা, লাল বৃষ্টিটা, সেটা হয়তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আসছে না, কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে কিন্তু ভাসাবে এবং আসাম নিয়েও। তো কিন্তু আমরা এরপরে যখন আমরা সতেরো তারিখে যাচ্ছি, সতেরো তারিখে দক্ষিণবঙ্গে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের ওপরে অতি ভারী বৃষ্টি থাকবে। আর আমরা যদি ভোরবেলা নাগাদ যাচ্ছি, ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়ি এবং তার আশেপাশের বিভিন্ন জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এক কথায় বলতে গেলে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। কিন্তু আমরা যখন ভোরবেলা নাগাদ বৃহস্পতিবার সতেরো তারিখ আসছি, সে সময় কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, চন্দননগর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর আমরা যখন এক ষোলো তারিখে আসছি, ষোলো তারিখেও আমরা কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরাতেও ঝেপে বৃষ্টি, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে দিকে। তো ষোলো তারিখটা তো দেখলাম, এরপর আমরা পনেরো তারিখটা দেখব মঙ্গলবার। দেখুন বন্ধুরা, পনেরো তারিখে হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। চোদ্দো তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ নিয়ে, সেটা সব জেলাতেই আপনারা বলতে পারেন। তেরো তারিখেও সেম পরিস্থিতি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দমকা ঝড়ো হওয়া সমেত কালবৈশাখীর মতন। বারো তারিখে তেমন একটা বৃষ্টি আপাতত এখন আমরা দেখতে পাচ্ছি না। এগারো তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কয়েকটি জায়গায় গুনে গুনে হতে পারে। আর দশ তারিখে যদি দেখি আমরা, দশ তারিখেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিরও চান্স রয়েছে। তো এই আপডেটটা আরও বিস্তারিত হবে দুপুর রাত্রেবেলা, রাত্রেবেলা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।